দেখো পার্ক, দেখো কত সুন্দর পার্ক। রাস্তা দেখছো? পার্কের ভিতর দিয়ে রাস্তা গেছে। হুম, কি করছে? হুম, বলো শুনতেছি, বলো শুনতেছি। না, শান্তি নাই, শান্তি নাই। হুম, পার্কের ভিতরে হাঁটতে আসলাম। সমস্যা তো আছে, তারপরে একটু হাঁটতেছি, হাঁটা লাগবো না, এটা কোনো কথা? Jurong Central Park.
কি সুন্দর জায়গা, how beautiful she. শখের গাছ, শখ করে কারা কারা গাছ লাগাইছে দেখেন। বাংলাদেশে গাছ লাগায় আর এখানে শখ করে গাছ লাগাইছে। মরিচ, বিভিন্ন জাতের গাছ আছে। নার্সারি করছে, ছোট ছোট নার্সারি পার্কের ভিতরে। টাইম পাস করে ওরা গাছ লাগায় লাগায়। নিজের দেশে নিজে সুন্দর বানায়। পার্কের ভিতরে তারপরে সবকিছু দিয়ে রাখছে এক্সারসাইজের জন্য।